আমি এই ঘরটাতে চিন্তা করে দেখলাম যে কি করা যায়। এখন আমার গিন্নি কয়েকদিন থেকে বলতেছে একটু পাখি লাগাবে, পাখি ছিল তো, এই পাখিগুলো আবারও লাগানোর চিন্তা করতেছি। পাশাপাশি দেশি মুরগি কিছু আছে, আরও কিছু লাগাইতে হবে। তো এই জন্য জায়গাটা তো রেডি করা প্রয়োজন। তো এই জায়গাটা রেডি করে আমি টিন দিয়ে এই জায়গাটা ঘেরা দিব। এই জায়গাটা ঘিরে মানে সুন্দর করে একটা পরিবেশ দাঁড় করাবো আর কি। কারণ তো কাজগুলো একাই একাই করতে হয়। পাশে আমার ভাতিজা তো আছে, সেটা তো আপনারা জানেন। আমি সবসময় বলি যে আমার একটা ভাতিজা আছে। ভাতিজার দুই দিন থেকে জ্বর, এই জন্য ওকে আজকে বলা হয় নাই, কিন্তু ও ভিডিও করতে চায় না। তো আপনাদের দোয়া চাই যে আমি যে কাজগুলো করতে চাচ্ছি এগুলো যেন সঠিকভাবে করতে পারি, এই আর কি। পাশাপাশি আমি একটু মানে বাড়তি কাজও করি, সেটা হচ্ছে কবিরাজি, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট, প্যারালাইজডের রোগী, তারপরে আপনাদের মানে মোটামুটি বাচ্চাদেরকে অনেক সময় জিনপরি আক্রমণ করে, এগুলোরও একটু দেখাশোনা করি। আপনাদের কারো যদি প্রয়োজন হয় নক করবেন। বিশেষ করে প্যারালাইজডের রোগীর জন্য আমি এই কাজটা অনেক ইচ্ছা ছিল শেখার, তো আল্লাহর রহমত, আল্লাহ পাক শেখার তৌফিক দিছেন। বা আমার সঙ্গে আমার একজন মুরব্বী আছেন, জিন মুরব্বী, ওনার মাধ্যমেই কাজগুলো করানো হয়। আমায় আমিও করি, উনি আমাকে যেটা বলে দেয় সেইভাবে কাজগুলো করি। তো পাশাপাশি এটা মেইন উদ্দেশ্য হচ্ছে খামারটাকে আমার ভালো করে করতে হবে, বড় করতে হবে, এটা হলো উদ্দেশ্য। তো আপনারা দোয়া করবেন আমি যেন এই কাজগুলো করতে পারি, কারণ প্রতিদিন একটু একটু করে কাজ করতেছি, বিভিন্ন ধরনের কাজ করতেছি, আপনারা তো দেখতেইছেন। তো এটাও একটা কাজ, এটা কাজটা করে আমি আমার কাজের জন্য আবার মানে রেজেকের তালাশে বের হব, রেজেকের তালাশে বন্দরে বের হব। এখন বাকিটা উপরওয়ালার ইচ্ছা যে আল্লাহ পাক আজকে আমার জন্য কি রেখেছেন। তো বন্ধুরা আজকে আর বেশি কথা নয়, আপনারা আমাকে সাপোর্ট দিবেন এটাই। আর ভিডিওগুলো যে দিচ্ছি আপনারা কমেন্টসে জানাবেন কেমন হচ্ছে, কাজগুলো কিভাবে করতেছি এগুলো জানাবেন। আমি ওকে একটা মিস্ত্রি নিয়ে আসবো এই জায়গাটা দেখার জন্য, যে কাঠ এবং টিন দিয়ে করবো তো, এই জন্য আমি সমান করে নিচ্ছি আর কি আপাতত।
কিটা ওটা?